আর ওর মা ছবি তুলে দিচ্ছে। হ্যাঁ
তবে অ্যাকশন দিচ্ছে, আবার ছবি তোলার পর
আচ্ছা, ওই যে ওই দিক দিয়ে নামান নাহলে বাবু। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে পাউরুটি দিয়ে কি তাবিয়া হলো খাবা এখন দাদির কাছে? খাবো না? তাবিয়ার একটু মন খারাপ, কারণ তাবিয়া আর তাবিবের
তৃতীয় বিশ্বযুদ্ধ,
মন খারাপ হলো।
দুজনের বয়স ডিফারেন্স কত? দুই মাস না দেড় মাস।
দেড়
তো দুজনের একটু দৌড়াদৌড়ি হয়েছে, হ্যাঁ, ওরা মারামারি করছে, ঝগড়া করছে, এই জন্য দুজনেরই মন খারাপ।
তৃতীয় বিশ্বযুদ্ধ, দেড় মাসও
একজন হলো মন খারাপ করে একটু কান্না করছে, আর তাবিবও তো কান্না করতেছে, যে ফুপাইতেছে
না, ও এখন মন ভালো হয়ে গেছে, মন ভালো।
মাটা। হুম, তো দেখতে থাকুন। আজকেও কিন্তু আমাদের মানে বাইরের অবস্থা খারাপ ছিল না মা, আস্তে আস্তে কথা কাটে যেতেছে কিন্তু, তারপরে রোদ উঠবে আবার।
হুম, কথা কাটি যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন পুরো কিছু দেখা যায় না সকালে, আর কিছু দেখা যায় না, মানে দুই তিন হাত
আমার ধান যে বছর হয়েছে সাত দিন ছিল একরকম। এই চা পাতা কই কারণ
একরকম।
ওখানে তো আছে চা পাতা, আপনারা রাতে খাইছেন
চা পাতা কইতেই তো নাই এখানে।
তা তো জানি না।
ঠিক আছে, চা বানাইছি
এই যে ছোট মামা উঠছে, আগে ফ্রেশ হও, ফ্রেশ হও, হাত মুখ ধোও, খাও।
ঘুমাচ্ছে।
সবাই ঘুমায়, উপরে এখন শুধু একটা ভাও আছে
ভালো না।
এখানে।
ওরে আমার তাবিয়া কাল যদি মারে তুলি একটা ঘুকি তাবিয়া এই যে কি তুষার
হুম, কাক কে তুষার মারছে তাবিয়ারে?
দেখেন না, হ্যাঁ বেশি তো যায় ঠাক ঠাক করে দুই গালে দুই চড় মারি দিলি।
আচ্ছা, ও কেন
হ্যাঁ মারলি কেন তুই? ও তো কান্তি এমনি ওর মেজাজ খারাপ ছিল বুঝছ।
কার তুষানের?
তুষারের পাকোড়া বানাইছ ফুপি, ও বাঁচে দিলে না কেন?
হ্যাঁ, ও তাবিয়া, মানে তাবিয়ার মেজাজ খারাপ যে ও পাকড়া বান দিল না কিনা ফুপি।
তাবিবে তাবি হ্যাঁ হ্যাঁ ফুপি দিল না তেল গায়ে ছিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাও অতটুকু পাকোড়া বানাতে পারে।
হ্যাঁ
কাকি আবার ভাবি কানে কানে জিজ্ঞাসা করেছে, আচ্ছা কাকি, এই যে তাবিয়া যে মারলো তোষান, এই মাইরটা যদি অন্য কেউ মারতো তাহলে ভাবি কি করতো, মানে আম্মু কি করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ভাবি আবার বলেছে, আর তো ভাবির মেয়ে যা করেছে। আরে শোন, ওরা দুজন শুয়ে আছে, হ্যাঁ, কোনো কথা নাই বার্তা নাই।
হ্যাঁ,
তোষান কি করলো, তাবিয়াকে জায়গায় রাখবে, এটা ঘুষি মারে। ওই যে দুজন খেলে, তোষান তা না তোষান খেলে, ও মনে করে তাবিয়া
মানে ওর হাত অটো ওর হাত অটোমেটিকলি চলে গেছে।
হ্যাঁ অটোমেটিক চলে গেছে।
আর তাবি হলো কানে কানের মারে কি বললো আমি বুঝছি, ওয়াশরুমে যাবে। তো এই চা গল্প করতেছে আর মা চা বানাইতেছে। মা বাবাদের এটাই ভালো লাগে যে ছেলে মেয়ে একসাথে থাকলে কথাবার্তা, না মা, এটাই, হ্যাঁ এটাই ভালো লাগে মা বাবাদের, আর কিছু থাকে না এই বসে চাহিদা এরকম।
হ্যাঁ শান্তি। ছেলে মেয়ের কাছে কোনো কিছু তাদের কাছ থেকে একটু ভালোবাসা।
হুম,
আর একটু কি জ্বালাবো?
জ্বালাও একটু, জ্বালাও।
দুধ দুধ দেখা
হুম, একটু হলুদ করে ফেলো।
দেখেন তো হইতে থাক।
আল্লাহ।
তো এই যে চা বানানো হয়ে গেছে, আমরা চা খাইতেছি।
এই বিস্কুট হলো শোক, খালি কাগজ দিয়ে ভরে থয়, অল্প কয়েকটা বিস্কুট দেয়, আর এই একটা কোটার কত দাম রাখে।
হুম
মা খাচ্ছে রুটিতে, মা রুটি দেখাতে ভালো লাগে। আমি এই যে বিস্কুট দেখাইতেছি, নিশু বিস্কুট দেখাইতেছে।
বসো
খাও।
বসো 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 বসো। পাগলা খাইতে বলতেছে ভাবি মনে হয় আমাকে আরো।
আমি দেখিনি
তো মা হলো ব্যাংকে যাবে আর তাবিয়াও যাবে, হ্যাঁ সাথে হলো তাবিয়া যাবে।
বাই কর না, বাই কর না, বাই কর না শোনা, বাই কর।
পেঁয়াজ বেগুন বেগুন ভর্তা।
তাড়াতাড়ি করো তাবিয়া।
এই তাড়াতাড়ি আমি ওর ড্রেসগুলো নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসবো।
ওরা ভালো এই কিছু ধুইতে দিচ্ছি
বোরকা পরা
হ্যাঁ
ওরা ভালো সুইটার ধুইতে দেওয়া হয়েছে, সুইটার টুপি এইসব ধুতে দেওয়া হয়েছে।
আরে আরে ইয়ে কি যেন কেমনে জামা আছে না, গরম বাইরে লোক গরম কিছু মারছে
বাইরে রোদ বাইরে অনেক গরম না, বাতাস লাগবে, অটোতে যাইলে তখন বাতাস লাগবে,
রোজ অত গরম নাই বাইরে। হ্যাঁ
ওকে নিলে আমি দুই সিট লি সেলদি মাঝখানে বসাইনি।
তাই তো নিয়ে লাগবে। এ তো কি করবে বাবু এখন দাদির সাথে যায়?
তো দাদির সাথে যাবে এখন তাবিয়া।
হ্যাঁ কি করবে আমাকে বল তো, দাদির সাথে যায়।
হুম আর এদিকে এই যে আলাপ আলোচনা
ঘুরবি বান্ধে।
না বল, তোর আব্বু আর তো দাদি একবার এক জায়গায় জাতি লাগিয়েছিল, আমাকে নিয়ে নি।
হইতেছে।
বল মারিস
হ্যাঁ
বল না, স্যান্ডেল
বল
কাক আমার না মনে নাই তো।
মনে নাই তোর?
কি হয়েছে মা?
থাকতে তখন
ইট মোটার বাসায় থাকতি।
খুলনা, খুলনা।
ছিল না, ইসা আঙ্কেল ইসমতরা আমার আম্মু উপরে থাকতে।
হ্যাঁ ওই বান্দরবনে না?
হ মানে তুই আর আম্মু যাবি বান্দরবান বাজারে, আমাকে নিবি না তোরা, বাসায় একা হয়ে যাবি।
হ্যাঁ বাসা পাড়া দেওয়ার জন্য।
আমি মানে চলে তোরা নামে গেছি সিঁড়ি দিয়ে, এখন আমার মেজাজ খারাপ হয়ে গেছে, আমি কি করবো?
উপ উপতেন চ্যানেল মারিছি।
আমি তোদের উদ্দেশ্য না, আমি এমনি মারেছি, আর যাই লাগেছে ভাইয়ার পিঠে, ভাইয়া বলছে কি রে দাঁড়া, লজ্জা বন্ধ।
আর আল্লাহ।
তখন আমি
হুম
তাহলে আমার তাবিয়া অনেক ভালো, এখন
সিক্সে
তখন আমি ইউনিভার্সিটিতে পড়ি আর নিশি মনে
তার থেকে হাজার গুণ ভালো।
এই ও সিক্সে উঠছে, সেভেনে উঠছে, আমি সিক্স সেভেনে উঠো, তারপরে দেখা যাবে না তাবিয়া।
সিক্স সেভেনে পড়ে। হুম শুনতেছে সেখানে কথা শুনতেছে কেমনে, কোনো ইয়ে নাই।
আর আমার বড় ছেলের কাহিনী শুনেন, আমার বড় ছেলেকে ভাবি বলে কি খাওয়াইতে গেছে, কি বলছে ভাবি, আমি আনলাম
ওকে
আমি আননোন পার্সনের হাতে খাইনি।
মানে নিশি ওরে মালয়েশিয়াতে বলছে যে অপরিচিত কারোর কাছে কিছু কিছু খাবা না।
ছোট থেকেই বুঝি সবসময়, কারণ ও এত
হ্যাঁ আর আর ওর
তারপর আমি
মিশু
মা মেয়ে হলো খাবাই দেখেছে, আমি আননোন পার্সনের হাতে কিছু খাই না।
তারপর আমি আবার বললাম এইসব কি অ্যাপ্লিকেশন আবার
নাই।
ও নাই নাই উপরে তানের সাথে হ্যাঁ হয়েছে।
এই রুটি নষ্ট করেছে আর খাবি খাবি খাই না তাড়াতাড়ি।
তো ওই তো মা ব্যাংকে যাবে, ই করবে, তাবিয়াও যাবে। আমি তাবিয়া তাবিয়া কাপড় চোপড়গুলো এনে দাও তিশা, রেডি করে দাও। তাকাও দেখি কি কথা কয় কেমনে, সতীনের মতো।
কাম দেয়।
তোষান আর তাবিবের সাথে হলো তিশার এই দুষ্টামি। এনে
ভাইয়া তেলের কোটাটা দেন একটু।
দাঁড়া, মা যায় না তো উপরে যা, উপরে যা, রোদে বসে তেল দিগা।
আর এই কি যেন
ওই তো আছে তো ওই জায়গায়। এই তো আমার মা কই যাচ্ছে দুই মা? ঈশ্বর দে সব নিচে তো মা ঠিকঠাক ভাবে। দেখেন তাবিয়া চললো দাদির সাথে। হাতাটা গুটাই দিও মা। আচ্ছা ঠিক আছে যাও। ওরে বাবা, কে কি দুজনা
ঝগড়া তো ঝগড়া থাবো দিল, থাবো থাবো
ঝগড়া হলে কেউ হাসে? কে
কে যাবো, আমারও মেডিকেলে নিতে হইব।
আমার বোনে তোমাকে থাপড় দিছে।
হ্যাঁ,
তো এখন তিশা হলো রান্না বান্না করবে, কি রান্না করে আজকে দেখি।
প্রতিদিন রান্না করে তাই করি।
হুম, নিশি হলো কালকে চাইনিজ খাইতে চাইতেছে নিয়ে তিশা।
কেন আজকে বলে খাইবো?
না আজকে মা ঈশ্বর দিয়ে গেল।
দেখি রে শাক রান্ধাই মাছ দিয়া মাথা দিয়া, তো কারো পাই না দেখি শাক রাঁধাই।
হ্যাঁ
এটা কি মাছ?
তোমাকে তো ভুলেই গেল ওই যে কি মাছ যেন, শোল মাছ দিয়ে আলু দিয়ে।
এ খালা শোল মাছ কই
খালারে জিজ্ঞাসা করো, খালা বাই করে দিক।
খালা?
ওই ফ্রিজে পাইলো না, ভিজাই থুয়ে গেছে নাকি দেখো গা।
এই যে শোল মাছ।
হ্যাঁ এটা শোল মাছ। ও হ, তো এই ভিজাইতে তো তোমার ওই হইতে তো সময় লাগবে না তিশা, যে শক্ত হয়ে গেছে, ভিজাই থাও।
কি মাছ? শোল মাছ দিয়ে আলু দিয়ে সিম ভাজি আর ডিম।
হুম, ডিম।
ডিম কি করতে করতে ডিম করতে যে কোনো একটা কিছু করে দিও গোলাপ মেরে।
তো এই যে তিশা রান্না বান্না কাজ করতেছে, আমি যাবো হলো একটু ব্যাংকে। নিশির একটা ব্যাংকে ফর্ম এনে দিব, ও একটা বাংলাদেশের সেভিংস অ্যাকাউন্ট খুলবে। আমি ঘুরে আসি। তো এই যে ব্যাংকের ফর্ম নিয়ে আসলাম নিশির জন্য, ও হলো উপরে, ওকে যা দিই। দুপুরের রান্না। ধনিয়া পাতা আছে?
তো ধনিয়া পাতা কি করবেন?
শোল মাছে ধনিয়া পাতা দিলে হেবি মজা লাগে।
তাই এটা নিয়ে আসেন কেন?
নাই?
না ওই দিলাম।
হুম, ও গিরার মধ্যে এনে দেবো কয়টা?
থাকলাই না দিবেন।
ওই খাওয়া পাতা খাওয়া যাবেন খালা, তো ছোট ছোট।
হ্যাঁ খাওয়া যাবে, হ্যাঁ খাওয়া যাবে, দৌড়ানো যাবে, ফালানো যাবে।
হ্যাঁ না দৌড়ানো দরকার নাই, খাওয়া গেলে হইলো।
না খাওয়া যাবে নি মামা।
তো সবে মাত্র রান্না শুরু হইলো। তাবিয়া তাবিয়া দাদি গেছে হইলো বেড়াইতে। তাবিয়া গেলই না। তাবিয়া রান্না শেষ?
হ্যাঁ রান্না শেষ।
গুড, তো সুপার ফাস্ট। হুম, তো দায়িত্ব করে ধনিয়া পাতা এনে দি। এখানে আয়, এদিকে আয়। ধনিয়া পাতা কয়টা আছে? ও বড় বড়ই তো হয়েছে। এই যে, তো দূর থেকে নে বাবু, দূর থেকে নে, দূর থেকে নাও। হ্যাঁ এই আমি তো বলছিলাম ধনে পাতা মানে বড়ই হয় নাই, বেশ বড় বড়ই হয়ে গেছে। দেখা যাচ্ছে আমাকে। এই যে খাওয়ার পাতা তরকারি দিয়ে দে, দেখছেন? তা বাগান থাকলে কত সুবিধা না? ওকে, কই গেছিলি?
ওই পাখি রে, ওই আলপনা দেখছে।
ও পারবো না, আটকে দে বাবু, আটকে দাও, আটকে দিয়ে বাজি দাও। হুম, হ্যাঁ গিট দিয়ে দাও। তো এই যে ধনিয়া পাতা, টাটকা ধনিয়া পাতা।
এগুলাই তো ভালো দেশি ধনে পাতা।
হুম,
ও আর বাজারে হাইবে। আর যদি খাই ওটি বিদেশ বিদেশ থেকে ধনে পাতা আহে।
দেখ এখন দাও, এক রান্না করতে আসি তোমরা। টমেটো আনবো না সালাদ বানানোর জন্য। ওকে, তো এই যে আমরা যে কলা কাট পারলাম না, দেখছেন হয়তো ওই যে বেশ কিছুদিন আগে সে কলা পাকছে। এই দেখেন ফাইটা ফাইটা গেছে, অবশ্য মনেই ছিল না। এই দেখেন কি সুন্দর কলা, কলার বড়া খাওয়া যাবে। তো ওই যে হ্যাঁ রাখো, ওই জায়গায় রাখো, একটু ভিতরে রেখে দাও। ঘুম এসে গেছে মা।
এই পাশ দিয়ে নাম ধরো। তার আগে তাবি আসলে
আচ্ছা ওই যে ওই দিক দিয়ে নামার নাহলে বাবু গলিয়ে গেছে। ওলে বাবা গলিয়ে গেছে, দাদির সাথে যাবে। তো এই যে মা আসলো। হ্যাঁ মা,
পতাকা ওই যে আর বেলি বেলি খাইছে কোনকুনি আর জুস লিয়ে আছে।
আর তো এই যে মা তার মেয়ের জন্য কি কি নিয়ে আসলো দেখি।
নি বাবা পায়জামা তারপর
ওয়ালাইকুম আসসালাম। নানক সালাম দিছো?
তারপর শেষে জামা কাপড় কিনছি আর পায়জামা কিনে দিচ্ছি, ট্রাউজার কিনে দিচ্ছি।
হুম,
কি করবো, পিঙ্ক কালারের কাপড় সব বাইসে বসে থাকি
কাক
কিরা বাবা।
কাজে তোমারে
তাবিয়া হলো গেছে দাদির থেন বলে কি কি বলে। এই যে এটা হলো চকমাটি।
দাঁড়া
হ্যাঁ চ খেলার যে ক্লে মাটি। হুম, তাবিব কি ক্লে মাটি দিয়ে খেলো?
পুরাতন কাপড় কোন জায়গায় পেলে?
পুরাতন না, নতুনই জামা লেগেছিলাম তো অনেক লিলেন কাপড়।
ও লেস কেনার জন্য?
এই দেখো না
না আম্মু দিছে, আমি আম্মুর এখানে পায়জামা না কিনি।
ও সেদিনকে তোর মা চারটা কিনে নিয়ে আসছে,
কিনে আনলে কি হবে, তার লাগবে
লাগবে। দাদির সাথে গেছে, এখন কি নেবে?
ওর না কিনে হলি না আরো।
হুম,
আখির দাদি হিজাব বানাবো। আর এই যে জামার কাপড়, হ্যাঁ হ্যাঁ ওই কাপড় নেবে না, পিঙ্ক কালার।
তাবিয়ার এ কাপড় কিনবি গোলাপি, ওই তো পিঙ্ক।
হ্যাঁ
পিঙ্ক আর গোলাপি তো একই।
যাই হোক, আমার মা ভুলে গেছে, আসলো মাত্র।
হ্যাঁ।
রেস্ট নাও। কি রান্না হলো শেষ পর্যন্ত?
ডাল।
আমারটা নিয়ে নাও,
আমি ভাত নিতে পারবো না আপনার তরকারি।
আমি ভাত আমি নিয়ে আসতেছি, তুমি হলো তরকারি নিয়ে যাও।
হ্যাঁ তরকারি নিয়ে,
তো যে যার মতো, হ্যাঁ যে যার মতো করে খাইয়ে নিতেছে।
তাহলে মাছ তরকারি নিয়ে গেলাম।
রান্না এসে অনেক আগে করছে, তখন দেখলেন। খাইছো আব্বা? হ্যাঁ খাইছো মামা? খালি পাই কেন বাবা, যাও স্নান করো গা।
এই মাছ।
মাছ ভাজি। ওকে, দেখেন তাবিয়া রেডি হয়ে কি অ্যাকশন তাবিয়ার। আর ওর মা ছবি তুলে দিচ্ছে। হ্যাঁ
তবে অ্যাকশন দিচ্ছে। আবার ছবি তোলার পোজ দাও, ছবি তোলার পোজ দাও, কয়েকটা পোজ দাও তো, যদি পোজ পারো।
আল্লাহ রে আল্লাহ।